আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি একটি সাড়া জাগানো আপডেট। কুয়েতের বেশ কয়েকটি গণমাধ্যমে ফলাও করে প্রচার করা হয়েছে যে কুয়েতের মন্ত্রী আদালত থেকে দুর্নীতির সাথে সম্পৃক্ত থাকার কারণে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী শেখ তালাল আল খালেদকে চোদ্দ বছরের কারাদণ্ড এবং সাত বছরের কারাদণ্ড প্রদান করেছে। বিস্তারিত আরও জানানো হয়েছে যে প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে করা একটি মামলায় তাকে তার পদ থেকে বরখাস্ত করা হয়েছিল। এর সাথে মামলায় জড়িত থাকা একজন প্রবাসীকে চার বছরের কারাদণ্ড প্রদান করা হয়েছে। এছাড়াও পৃথক আরেকটি রায়ে শেখ তালাল আল খালেদকে অতিরিক্ত সাত বছরের কারাদণ্ড প্রদান করা হয়েছে। এছাড়াও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আরও একটি করা মামলায় কুয়েতি বিশ মিলিয়ন দিনার জরিমানা করা হয়েছে। এ ব্যাপারে আদালত জানিয়েছে যে এই ফলাফল দুর্নীতি মোকাবেলা এবং কর্মকর্তাদের মধ্যে জবাবদিহিতা নিশ্চিত করার জন্য সরকারের নিষ্ঠার কথা তুলে ধরে। আবারও প্রমাণ হলো যে কুয়েতে কেউই আইনের ঊর্ধ্বে নয়। এবারে জানিয়ে দিচ্ছি অন্যান্য আপডেট। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ট্রাফিক ডিপার্টমেন্ট আবারও নতুন একটি সিদ্ধান্ত জারি করেছে। নতুন নিয়ম সম্পর্কে বলা হয়েছে যে গাড়ি চালানোর সময় সামনের আসনে বসে থাকা ড্রাইভারকে অবশ্যই সিট বেল্ট পরিধান করতে হবে এবং তার পাশে বসে থাকা অপর যাত্রীকেও অবশ্যই সিট বেল্ট পরিধান করতে হবে। ট্রাফিক ডিপার্টমেন্ট হতে ইনস্টল করা এ ওয়ান ক্যামেরা দ্বারা রাস্তায় পরিদর্শন করা হয়। যদি সামনের সিটের পাশে যে বসে থাকবে সে সিট বেল্ট পরিধান না করে তবে ত্রিশ দিনার পর্যন্ত জরিমানা হতে পারে। অপরদিকে কুয়েতের বিদ্যুৎ ও পানি মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে পানির কল মেরামত করার কারণে পনেরোই জানুয়ারি বুধবার সকালের দিকে চার ঘন্টা কুয়েতের বেশ কয়েকটি স্থানে বিশুদ্ধ পানির সরবরাহ কমে যাবে। এলাকাগুলো হলো মাঙ্গাফ, ফাহাহিল, রোমাথিয়া, সালোয়া, সালমিয়া, ময়দান হাওয়ালি, মিশরিফ এবং সাবাহ আল সালেম। জানিয়ে দিচ্ছি আপনাদের কয়েকটি কমেন্টের উত্তর। ভ্যাকসিন সম্পর্কে অনেকেই জিজ্ঞেস করেছেন, যদি কেউ বাংলাদেশে গিয়ে ওমরা করতে যায় তবে তাদের জন্য ভ্যাকসিন শর্ত কিনা। নতুন সিদ্ধান্ত অনুযায়ী যে কোনো দেশ থেকেই সৌদি আরবে ওমরা পালনের উদ্দেশ্যে যেতে হলে ভ্যাকসিন আবশ্যক। যারা কুয়েত প্রবাসী আছেন, কুয়েত থেকে যেতে চান, কুয়েত থেকে ভ্যাকসিন নিতে পারেন। যদি কেউ বাংলাদেশ হয়ে ওমরা পালনে যেতে চান, বাংলাদেশে ভ্যাকসিন থাকলে সেটি গ্রহণ করতে পারেন। তবে বাংলাদেশে অ্যাভেলেবল কিনা অথবা অন্য কোনো দেশে এই ভ্যাকসিন অ্যাভেলেবল কিনা অথবা কোথায় পাওয়া যাবে এ সম্পর্কে বিস্তারিত তথ্য জানা নেই। সম্মানিত ভিউয়ার্স, আজকের মধ্যে ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন যারা পূর্বেই করেছেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।